সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধু, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কয়েকদিন আগে থেকে আপুটি যোগাযোগ ছিল, বাট উনি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
একটা মনের মানুষের জন্য আসছি।
একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ নাই, পাশে থাকার মতো একটা মানুষ নাই। আমার পাশে সারা জীবন থাকার মতো একটা মানুষ চাই।
পাশে থাকার মতো একটা মানুষ নাই। পাশে থাকার মানুষ চাচ্ছেন আপনি। আপনার বয়স কত হয়েছে?
21।
21।
জি।
পরিবারে আছে কে কে?
পরিবারে মা আছে, বাবা নাই, আর হচ্ছে 3 বছর একটা বাচ্চা আছে।
কার বাচ্চা কার?
আমার।
আপনার? আপনি বিবাহিত?
জি।
আপনার হাজবেন্ড কোথায় গেছে?
হাজবেন্ড আমাকে রেখে চলে গেছে আর কি, আরেক জায়গায় বিয়ে করছে আর কি।
ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে অনেক আগে।
সিঙ্গেল আছেন এখন?
হ্যাঁ, এখন বর্তমানে সিঙ্গেল।
সংসার চলে কিভাবে আপনার?
সংসার, আমি তো বাসা বাড়িতে কাজ করি, ছোট একটা বেবি আছে, তাকে নিয়ে মানুষ করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। বিধায় হচ্ছে প্রতিবেদনে আসলাম, যদি ভালো একটা মনের মানুষ পাই, তাকে সারা জীবন নিজের কাছে রাখবো, সারা জীবন পাশে রাখবো, আর সে যদি আমাকে কখনো না ছেড়ে দেয়, যাতে আমার কষ্টগুলো সে বোঝে, আমার পাশে সারা জীবন থাকে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, লেখাপড়া কিছু জানেন আপনি?
হ্যাঁ জানি, ক্লাস 9 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন ভাই?
হ্যাঁ।
নামাজ পড়া হয়নি?
হয়, অনেক সময় দেখা গেছে কাজের চাপে আর কি পড়া হয় না।
না, পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নাই। এখন বোন, বিষয় হচ্ছে কি, আপনি তো বিবাহিত, আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে বা আপনার পাশে থাকবে তারাও কিন্তু বেসিক্যালি আপনার মতোই হবে, বুঝছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ পড়বো।
কারণ হচ্ছে আপনি বিবাহিত, আপনাকে তো কেউ অবিবাহিতরা বিয়ে করবে না, যদি করে সেটা হচ্ছে প্লাস পয়েন্ট আপনার জন্য, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বিবাহিত কোনো মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই আমি রাজি আছি, কোনো সমস্যা না আমার তাতে।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটা প্রতিবেদনে আসছে, ভালো একটা জীবন সাথী চাচ্ছে। বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। তবে ওনার ফ্যামিলি সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনারও একটা বাচ্চা আর মাকে নিয়ে উনি থাকে। বাবা হচ্ছে ওনার নাই না?
না, আমার বাবা নেই।
21 বছরের মতো বয়স, লেখাপড়া হচ্ছে ওনার ক্লাস 9 পর্যন্ত আছে, কোরআন শরীফ পড়তে পারে, দেখতে অনেক সুন্দর আছে, কণ্ঠ অনেক মিষ্টি। তো যারা হচ্ছে এই ধরনের একটা আপু খুঁজছিলেন তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বাই the way, আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, এর জন্য দুঃখ প্রকাশ করছি। যারা নাম ঠিকানা জানবেন অবশ্যই ওনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।